ভাই ভাই please, no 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 ভাই, কোন গোলটা বাঁচাইলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। 20% ছাড়ে একটি ল্যাপটপ বিক্রি করতে যাচ্ছি, ঠিক আছে। তো এটা আমার কেনা সবথেকে বেস্ট ল্যাপটপ, ঠিক আছে। তো কেন এটা আমার কেনা সবথেকে বেস্ট ল্যাপটপ, এটা কিনতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমার ভিডিওটার মোট প্রায় 4-5টা ভাগে বিভক্ত থাকবো, ঠিক আছে। একটা হচ্ছে আপনার এটার বিল্ড কোয়ালিটি নিয়ে, ঠিক আছে, এটার যে বিল্ড কোয়ালিটি আছে এটার কীরকম। তারপর হচ্ছে 4টা গেম, অনেক হাই লেভেলের গেম টেস্ট করে দেখাবো। তারপর এটাতে 4K video edit করবো, ঠিক আছে। এটা হচ্ছে 3 নাম্বার। আর 4 নাম্বারে হচ্ছে এটার প্রাইস, অন্যান্য যে ল্যাপটপ আছে, ঠিক আছে, ওগুলোর সাথে আমি কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। আর তারপরে এই ল্যাপটপটার আরও কিছু এক্সট্রা বিশেষত্ব, প্লাস এই ল্যাপটপটার সাথে আপনারা কিছু গিফট পাবেন, ওগুলা নিয়ে একটু কথা বলবো। তো শুরু করা যাক।
চলে আসা যাক ল্যাপটপের বিল্ড কোয়ালিটি নিয়ে, ঠিক আছে। আপনারা ল্যাপটপের বিল্ড কোয়ালিটি দেখেন যে কীরকম, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই ল্যাপটপে, ঠিক আছে। এখানে দেখেন না আছে আপনার ইতে ডিসপ্লেতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এটার আপনাদের আমি এখন ল্যাপটপের ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাইতেছি, ঠিক আছে। এটাতে একটু মানে আছে না, হাতের লাগলে একটু ই দেখা যায় আর কি, বুঝছেন। এটা একটু ক্লিন করে রাখলে অনেক সুন্দর দেখা যায় ল্যাপটপটা। আমি একটু এটা উল্টা করে আপনাদেরকে পিছনের পার্টটাও দেখাই। দেখেন পুরো ওকে, অল ওকে, বুঝতে পারছেন? এই আর কি, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারবেন না এই ল্যাপটপে, বুঝতে পারছেন? এগুলো আর কি আপনার ওই ইয়ার তেলের দাগ অথবা এই আর কি, দেখতে পারছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি কিরকম। এই দেখতেছেন, এই যে এইটা দেখতেছেন, এটা খুলে আপনি এটা এখানে একটা 1000 জিবি অথবা 2000 জিবি হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। এখানে দেখেন একটা অডিও জ্যাক আছে, একটা হচ্ছে আপনার মাইক্রোফোন জ্যাক আছে, ঠিক আছে, আলাদা আলাদা করে। তার মানে আপনাদেরকে আলাদা করে ওই অ্যাডাপ্টার আছে না, ওগুলা কিনতে হবে না, কনভার্টার যেগুলো আর কি বলে আর কি। দেখেন এই পাশ দিয়ে আপনারা একটা HDMI পেয়ে যেতেছেন, আর একটা এটাও পেয়ে যেতেছেন সাথে, এই ওয়াইফাই এর ইয়া ল্যান কেবল, আর এটা হচ্ছে USB 3.0, তার মানে নর্মাল USB থেকে প্রায় 5-6 গুণ বেশি স্পিডে এটা আপনার ডাটা ট্রান্সফার করবে, বুঝতে পারছেন? এই ল্যাপটপটার উপরের সাইডটা একটু দেখাই সাবধানে, ঠিক আছে, দেখতে পারতেছেন। এই আর কি, ল্যাপটপে আপনারা কোনো খুঁত খুঁজে পারবেন না, এরকম ফ্রেশ ল্যাপটপ। নাই ল্যাপটপটা আপনাদেরকে এটার ক্যামেরাটা ওপেন করে দেখাই। ক্যামেরা দেখেন এই বাজেটে মোটামুটি অনেক ভালো ক্যামেরা প্রোভাইড করছে, ঠিক আছে। আর তাছাড়া আরেকটা কথা, এটাতে আমি হ্যাঁ কারো যদি ওয়েব রিলেটেড, ঠিক আছে, যাদের কম্পিউটার আছে তারা যদি ওয়েব রিলেটেড কোনো সফটওয়্যার অটোমেট করতে চান, ঠিক আছে, অটোমেশনের কাজ করাতে চান, আমাকে বলতে পারেন। দেখেন আমি এখানে একটা মিনি স্ক্রিপ্ট লিখছি, আপনারা মিনি সফটওয়্যারও বলতে পারেন। এটা অটোমেটিক্যালি আমার ফেসবুকে ঢুইকা, ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে থাকবো 5 সেকেন্ড পর পর। আমি এই 5 সেকেন্ড ডিলেটা রাখছি, কারণ যদি 1 সেকেন্ড পর পর দেয় তাহলে ফেসবুক আমাকে আর কি ব্যান করে দিবে, বুঝতে পারছেন? ওই যে ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অটোমেটিক্যালি দিচ্ছে, আমি কিন্তু এটা ক্লিক করিনি। এই দেখেন, এই যে আমি দেখেন আমার এই হাত ইয়াতে অটোমেটিক্যালি 5 সেকেন্ড পর পর আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিতেই আছে, ঠিক আছে। এইটা আপনার চলতেই থাকবে যতক্ষণ না ফেসবুক একটা মানে বলবে যে একটু এখন থামো, কিছুক্ষণ পরে ট্রাই করো, ঠিক আছে, এই আর কি। তো দেখেন এত লম্বা একটা স্ক্রিপ্ট অনেক সুন্দরভাবে চলতেছে, কোনো প্রকার ল্যাপটপে কোনো হ্যাং নাই, ঠিক আছে। মানে যারা প্রোগ্রামিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ, বুঝতে পারছেন।
জাস্ট দেখেন এই গেমটা আপনার খেলতেছে আমি 60 FPS এ চলতেছে এটা, ঠিক আছে। দেখেন কোনো হ্যাং নাই, ল্যাগ নাই, কিছুই নাই, অনেক সুন্দরভাবে চলতেছে। আর তাছাড়া আমার একটু ওই যে দেখতে পারতেছেন এই যে উপরে মানে নেট প্রবলেম, বুঝছেন, এই গেমটা খেলতে এই যে দেখতেছেন না, এটা নেট প্রবলেমের কারণে ভালো করে আমি খেলতে পারি না, কারণ এটার সার্ভারগুলো আমেরিকাতে না। দেখেন গ্রাফিক্সটা দেখছেন, এটার ম্যাপ পাবজির ম্যাপের তে প্রায় 5 গুণ বড়, বুঝতেছেন, এত ম্যাপ। আর এটার গাড়িগুলো অনেক সুন্দর, এটাতে না হইলেও আপনার 1 লাখটা ম্যাপ আছে। কিটের মতন আরেকটা ইয়ে আছে, এটা পাইছি, শটগানটা নিয়ে আনি। নেট প্রবলেম, এমনি গেম কিন্তু কোনো ল্যাগ করতেছে না, গেম সুন্দর মতোই চলতেছে, মানে নেট প্রবলেমের কারণে আমি ওরকম খেলতে পারতেছি না।
আসলে আমি GTA 5 নামাইতে পারতাম, বাট GTA 5 আমার কাছে ভালো লাগে না। আর যেই গেমটা আমি এখন খেলতেছি ফর্টনাইট, এটার সাইজ হচ্ছে আপনার 120 জিবি। জাস্ট ভাবতে পারতেছেন কত বড় গেম চলতেছে এই ল্যাপটপের উপর, তাও আবার এত স্মুথলি, কোনো ল্যাগ নাই, হ্যাং নাই, কিছুই নাই।
তো দেখেন এটা হচ্ছে একটা আলট্রা রিয়েলিস্টিক একটা গেম, ঠিক আছে, হরর গেম। তো এটা আমি আলট্রা সেটিংসে খেলতেছি, প্লাস রেকর্ডিংও হইতাছে, বুঝতে পারতেছেন? তো আমি চাইতেছি আসলে আমার এখানে একটা জেনারেটর ঠিক করতে হবে, ঠিক আছে। আমি পুরা ম্যাপটাই আপনাকে খেলা দেখাই কত স্মুথলি খেলা যাইতেছে এই গেমটা, ঠিক আছে। ও যাই হোক, যাই হোক, আচ্ছা আমার এখন পলাইতে হইব, একজন আসবো, আমি উপরে চলে এসেছি, ও সার্চ করতে আসবো, ও যখন আমাকে দেখবো উপরে আসলে আমি নিচে চলে যাবো, বুঝতে পারছেন? এখানে আমাকে লাইট মারবো, আসো আসো, এই যে লাইটটা মারছে, তো আসতেছে না এখন, এই যে ওই যে আসলে আমাকে খুঁজতেছে। এই যে এই রুমেই আপনার জেনারেটরটা আছে। তো দেখেন জেনারেটর কিন্তু পেয়ে গেছে।
I can find my way back to the
O shit,
দেখেন, এটা একটা 60 জিবির ফুটবল গেম। সেটিংসগুলো জাস্ট দেখেন, ভিডিও দেখেন, হাই কোয়ালিটি সব, ঠিক আছে? টেক্সচার থেকে শুরু করে সব হাই কোয়ালিটি। 60 জিবির এই গেমটা, ঠিক আছে? আমি এখন খেলবো, অফলাইনে খেলি আপাতত, অনলাইনে ফ্রেন্ডের সাথে খেলা যায়। একটা ম্যাচ শুরু হয়ে গেছে, ব্লু টিম জয়েন করি। ওরে ভাই, এটা কোন ম্যাপ? আচ্ছা, এটা ভাই ভাই গোল কিতে গেছে গা, ও তেরি। আচ্ছা, যাইতাছে, ওই যে পারে মনে হয় যাইতাছে, সমস্যা নাই। গোল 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 গোল, ইস,
দেখি আমি ভাই গেমটা খেলতেই পারি না। আমি ভাই লয়ে যাইতেছে ভাই, আমার গোল দেয়া দিব ভাই। আমি এটা ফ্রি ফায়ারের মতো খেলতেছি কেন? ওই যে ইজিলি আমি বুঝি না, খালি গোল। হ্যাঁ ঠিক আছে ভাই, একটা গোল দিছি। শিট শিট ম্যান, গোল হইস না, গোল হইস না। ভাই আরেকটা গোল দিয়েছি, সমস্যা নাই। ভাই নিজে ইস। ভাই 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 please, no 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 ভাই, কোন গোলটা বাঁচাইলাম ভাই। ইস।
তো দেখেন আমি আমার ডাউনলোড করা 4K ভিডিওটা নিয়ে আসতেছি ক্যাপকাটে। যদিও ক্যাপকাটের সাথে প্রিমিয়ার প্রোর তুলনা করে লাভ নাই, ঠিক আছে। ক্যাপকাটটা ওপেন করতে হবে, ক্যাপকাট কত তাড়াতাড়ি হয়ে গেছে। এটা হচ্ছে আপনার লেটেস্ট ভার্সন, বুঝতে পারছেন, ক্যাপকাটের। তো দেখেন কোনো হ্যাং নাই, ল্যাগ নাই, কিছুই নাই। এটা আমি রিমুভ করে দিই এখান থেকে। এই যে দেখতেছেন 4K 60 FPS এর ভিডিওটা আমি নিয়ে আসলাম। আসার পর আমি এটা টাইমলাইনে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর যেহেতু 4K 60 FPS video, এটা একটু প্রসেস হবে, ঠিক আছে। আমি দেখেন কত সহজে এখানে একটা কাট করে আনতেছি, ভিডিও কাট করতেছি, ঠিক আছে। কোনো মানে বুঝতেছেন 4K 60 FPS এর ভিডিও আমি কি ইজিলি করতেছি। এটাতে আমি কয়েকটা ইফেক্টস অ্যাড করি, ঠিক আছে, এফেক্ট অ্যাড করি।
ইফেক্টটা অ্যাড করছি। ও কত সুন্দর ইফেক্ট অ্যাড হয়েছে। আচ্ছা, এটা একটু অ্যাড করে দিই এখানে, পরের ভিডিওটা একটু প্লে করে দেখি। দেখছেন মানে কত সুন্দরভাবে আপনারা ভিডিও এডিট করতে পারবেন এই ল্যাপটপটাতে, 4K video edit. তো আমি কিছু ট্রানজেকশন অ্যাড করে দিতেছি, এই ট্রানজেকশনটা ডাউনলোড হইতাছে। ভাই এতক্ষণ লাগে, ট্রানজেকশনটা আমি এখানে অ্যাড করে দিতেছি, অ্যাড হয়েও গেছে। দেখছেন ট্রানজেকশন অ্যাড হয়েছে, এফেক্ট। তাছাড়া আপনি 4K 60 FPS ভিডিওটা আমি এক্সপোর্ট করতেছি, দেখেন এটা কতক্ষণ লাগে দেখি। আপনার 7, 8, 9, 10% হয়েছে, ঠিক আছে। অনেক তাড়াতাড়ি এক্সপোর্ট হইতেছে, মোটামুটি করতে 1 মিনিটে এই ভিডিওটা আপনার এক্সপোর্ট হয়ে যাব। তো এই আর কি ভিডিও এডিটিংয়ে আমি বলতাছি যে আমি এটাতে আপনার প্রিমিয়ার প্রোতে 4K 60 FPS এ ভিডিও করছি। উইন্ডোজ মারার কারণে প্রিমিয়ার প্রোটা আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, মানে ডিলিট হয়ে গেছে। এখন ওই প্রিমিয়ার প্রো ডাউনলোড করতে মানে আমার লাগে যাও 2 দিন এই আর কি। আমি আর যদি প্রিমিয়ার প্রোতে আপনি ভিডিও এডিট করতে না পারেন 4K 60 FPS এ, ঠিক আছে, তাহলে ল্যাপটপ ফেরত দিয়ে দিন। আমার ল্যাপটপটার প্রাইস আমি পরেই বলতাছি, আগে আপনি দেখেন যে এটা দেখেন, এটা হচ্ছে i3 8 generation, ঠিক আছে। আমার ল্যাপটপটার কনফিগারেশন আমি আপনাদেরকে বলে দিই। দেখেন আমার ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে i3 11 generation, ঠিক আছে। এটার ম্যাক্স টার্বো যে ফ্রিকোয়েন্সি আছে 4.10 গিগাহার্টজ, 6 MB Intel smart cache, ঠিক আছে। আর হচ্ছে 16.5 মানে 15 ইঞ্চি LED display, 8 GB RAM, 256 GB m.2 SSD। আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাইবেন আপনারা যদি নর্মাল ইউজ করেন, ঠিক আছে, তাহলে ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা। এই দেখছেন এখানে বইলা দিছে। আমার যে ল্যাপটপটা না, এটারও 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আমি আপনাদেরকে এটার যেই ব্যাটারি ব্যাকআপের যে ফাইলটা আছে ওটা আমি আপনাদেরকে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। তাহলে দেখেন এইখানেই আছে এনার্জি রিপোর্ট নামে, ওকে, এটা খোলা দেখাই। তা এই যে দেখেন, ডিজাইন ক্যাপাসিটি 4400 mAh, ঠিক আছে। আর লাস্ট ফুল চার্জ হচ্ছে আপনার হলো 42,387 mAh, ঠিক আছে। বাট এটা আপনার 44,000 mAh plus হয়, মানে এটার ব্যাটারি হেলথ অলমোস্ট 100%, বুঝতেছেন? লাস্ট যখন আমি এটা বের করছিলাম তখন 100% চার্জ দিয়ে আমি রিপোর্টটা বের করিনি, বুঝতেছেন? আপনি যদি চান তাহলে পুরো 100% যে এটার ব্যাটারি হেলথ ওটা আমি আপনাকে দেখাইতে পারবো। আর হচ্ছে এটা হচ্ছে আপনার 8 জেন, বুঝতেছেন? 8 জেনের পর বের হয়েছে 10 জেন, আর তারপর বের হয়েছে আপনার এই আমার ল্যাপটপটা, আমারটা বের হয়েছে 2023 সালে, ঠিক আছে। আর এই ল্যাপটপটা বের হয়েছে আপনার 2021 সালে। এটার দাম ওরা চাইতেছে 18,000 টাকা। তারপরে আমার এই ল্যাপটপটা অন্য জায়গায় দেখেন আমি যেটা বিক্রি করব, এটা ওরা চাইতেছে কত, আপনার 29,000 টাকা। তারপরে হচ্ছে এটা দেখেন, এই চাইতেছে 42,000 টাকা, মানে বুঝতে পারতেছেন? এই দেখেন 11 জেন, ঠিক আছে, সেম কনফিগারেশন, এটা 42,000 টাকা চাইতেছে। তার মানে আপনার কম হলো ভাই, আপনার 7,000 টাকা কম হয়, তাহলে 25,000 টাকা দিয়ে আপনার ডাউন পাওয়া যায় না। আর এই ল্যাপটপের বিশেষত্বটা তো বলছি আপনাদেরকে যে এটা আপনি চাইলেই এই DCL এর ল্যাপটপ আপনি কিনতে পারবেন না, কারণ এগুলা আপনার কোনো কোম্পানি বানায় না। এগুলা যারা ইয়াতে পড়ে, কি বলে আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ে তারাই শুধু এই ল্যাপটপগুলা পুরস্কার পায়। তো দেখেন এখানে মিথ্যা কথা বলছে i3 11 gen, ঠিক আছে, কিন্তু এটা আসলে i3 10 gen. আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে 11 জেন, আর এটা হচ্ছে 10 জেন। ও 10 জেন মানে 11 জেন বললে 20,000 টাকা দাম চাইছে। আর এটা দেখেন 28,000 টাকায় কত, i3 এর 11 জেনারেশন, আমার ল্যাপটপটাই, ঠিক আছে, i3 11 gen, এটা 28,000 টাকা চাইতেছে। এই চাইতেছে আপনার কত, 26,000 টাকা, হ্যাঁ 26 চাইতেছে। আর এগুলা চাইতেছে, এই চাইতেছে আপনার 29,500 টাকা। দেখতেছেন এই ল্যাপটপ কোনো খুব কম শোরুমেই আপনি পাইবেন, ঠিক আছে, কারণ তারা তো এগুলো আর চাইলেই কিনতে পারে না, ঠিক আছে, কারণ এগুলা থাকে স্টুডেন্টদের কাছে। এটা দেখেন ও চাইতেছে 31,000 টাকা। আর এটা যদি আপনি শোরুমে বাই চান্স কোনো শোরুমে পান তাহলে দেখেন 25,500 টাকায় আপনার কিনতে হইব এটা, বুঝতে পারতেছেন? এটা হচ্ছে শোরুমের প্রাইস। আর আমিও এটা আপনার বিক্রি করবো আপনার 25,000 টাকায়, ঠিক আছে। দেখেন আমি পোস্ট করছি, আপনারা হয়তো দেখছেন 25,000 টাকা আমি এটার দাম চাইছি, কিন্তু শুধুমাত্র চনপাড়াবাসীর জন্য, ঠিক আছে, 20% অফে আপনারা এটাকে মাত্র 20,000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। সাথে আমি একটা মাউস দিয়ে দেবো, একটা মাউস প্যাড এবং একটা ব্যাগ দিয়ে দেবো, ঠিক আছে, তিনোটাই নতুন পাবেন। আমার কথা বুঝতেছেন? শুধুমাত্র আপনাদের জন্য। তো এই অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ, ঠিক আছে, আগামী 7 দিনের মধ্যে যদি কেউ নেন তাহলে 20,000 টাকায় আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। তারপরে ভাই কেউ নিতে পারবেন না, এই আর কি লাস্ট কথা। কারণ এই ল্যাপটপ বিক্রি করার আমারও কোনো ইচ্ছা নাই, কারণ এটাতে 4K-তে ভিডিও এডিট করা যায়। যদিও
কিছু কথা অ্যাড করতে ভুলে গেছিলাম, তা হচ্ছে এই ল্যাপটপটা যদি আপনারা নেন তাহলে আপনারা 7 দিনের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইবেন, আর হচ্ছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তার সাথে এটাতে আপনার মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সব সেট আপ দেওয়া আছে, খালি নিবেন আর চালাইবেন। আর উইন্ডোজও অ্যাক্টিভেট করা আছে। বাড়িতে আসবেন, 8-10 ঘন্টা চালায় দেখবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ লাগবে, তাহলে তো আর নিলেনই, আর যদি না লাগে নেওয়া লাগবে না, কিছু বলবো না ইনশাল্লাহ।
ও এই যে এই 4K যে ভিডিওটা আপনি দেখতেছেন, ঠিক আছে, এইটাও কিন্তু এই ল্যাপটপ দিয়ে আমি এখন এডিট করতে যাইতেছি, ঠিক আছে। তো মনে রাখেন যে এই যত পুরো ভিডিওটা, ঠিক আছে, এই ল্যাপটপেই এডিট। এখন চলে আসা যাক ল্যাপটপের প্রাইসিং এবং ল্যাপটপের সুবিধা নিয়ে, ঠিক আছে। তো সবকিছুই তো দেখলেন, ল্যাপটপে কত সুন্দর গেম চলতেছে, ভিডিও এডিট করতেছি, ঠিক আছে, ওয়ার্ড এক্সেলের কাজ পানির মতো করতে পারবেন। আর ল্যাপটপটা দেখতেও অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ডিজাইনটা মানে কি বলবো অনেক মাস্ত। আর ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা থাকে, i3 11 generation, 8 GB, আর যেমন তেমন র্যাম না, ঠিক আছে, 3200 মেগাহার্টজের র্যাম। মানে আপনাদের যদি দেখাই 3200 মেগাহার্টজের পিসির র্যাম এটা, বুঝতে পারতেছেন কত বড় এই পিসির র্যামটার 3200 মেগাহার্টজ, মানে এতটুকু একটা ভার্সন এই ল্যাপটপে লাগানো আছে। তো এই র্যামের দাম এই পিসির যে 3200 মেগাহার্টজের র্যাম, এটা আমি কিনছিলাম 4000 টাকা দিয়ে, বুঝতে পারতেছেন এই আর কি। আর তাছাড়া অনেকে অনেক কিছু বলে বাংলাদেশি ল্যাপটপ ভালো না ঠালনা, ঠিক আছে, কিন্তু ভাই ডিসিএল এর যে সার্ভিস সেন্টারগুলো আছে আমি আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তারপরেও 2-3 বছর 4 বছর পর ইলেকট্রনিক্স জিনিস যেহেতু প্রবলেম হইতেই পারে, হইলে আপনারা ডিসিএল এর যেই সার্ভিস সেন্টারগুলো আছে ঢাকায় অনেকগুলো আছে, বুঝতে পারছেন, যে কোনো একটাতে গেলেই আপনারা যেহেতু বাংলাদেশি ল্যাপটপ অনেক কম দামে সার্ভিস করতে পারবেন। আর তাছাড়া এটার জাস্ট বলি, এটার জাস্ট ভাবেন যে অন্য একটা ব্র্যান্ডের আমি ওই দিন একটা ল্যাপটপের ব্যাটারি কিনছি, আমার 5000 টাকা লাগছে। আর এই এত একটা দামি ল্যাপটপের এই ব্যাটারির দাম মাত্র এটার 1200 টাকা, বুঝতে পারতেছেন কত চিপ বাংলাদেশি হওয়ার কারণে। এই আর কি, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো যা আছে সব করেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।